Hey everyone, welcome back to our new video. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো দিনটি ছিল বাইশে ডিসেম্বর, ওই দিন আমাদের একটা পিকনিক ছিল। তোমরা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি পিকনিকের উদ্দেশ্যে। দেখো চারপাশটা কত সুন্দর। পিকনিক স্পটেও পৌঁছে গেছি, যে যার কাজে লেগে গেছে, আমার কোনো কাজ ছিল না, তাই ভাবলাম তোমাদেরকে একটু চারপাশটা ঘুরে দেখাই, এত সুন্দর জায়গা। তো দেখো সকালে টিফিনে ছিল চিকেন পকোড়া আর কফি, তো সবাই খাচ্ছে এখানে, আমিও খেয়ে নিয়েছিলাম। তারপরে একটু ডান্স করে নিচ্ছিলাম সবাই মিলে। তো দেখো ডান্স আমাদের কমপ্লিট। তো আমরা এখন খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে এবার আমরা বাড়ি যাব। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।